প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ডক্টর ইউনূসের সঙ্গী সাথীরা পালাবেন কোথায়, কিভাবে পালাবেন? আওয়ামী লীগকে কেন এত ভয় ডক্টর ইউনূসের যারা সঙ্গী সাথী তাদের? প্রিয় বন্ধুরা দেখুন, গত কয়েকদিন যদি আপনি খেয়াল করেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আওয়ামী লীগের মিছিল হচ্ছে, প্রতিদিন অন্তত 25-30 জায়গায় মিছিল হচ্ছে। আপনি যদি শুধু ঢাকাতেই ধরেন, ঢাকাতে প্রায় 10-15 জায়গায় মিছিল হচ্ছে প্রতিদিন, এবং পুলিশের সামনে দিয়েও মিছিল চলে যাচ্ছে। আওয়ামী লীগের মিছিল পুলিশ কোনো ক্ষেত্রে বাধা দিচ্ছে, কোনো ক্ষেত্রে বাধা দিচ্ছে না। পুলিশ পরে কাদের কিছু কিছু আওয়ামী লীগ সমর্থক নেতাকর্মীদের গ্রেপ্তারও করছে। এখন প্রশ্ন হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা সঙ্গী সাথী, তারা এত ভয় কেন পাচ্ছে আওয়ামী লীগকে? দ্বিতীয় কথা, ডক্টর ইউনূসের যারা সঙ্গী সাথী, সমর্থক গোষ্ঠী, আওয়ামী লীগ ফিরলে তারা পালাবেন কোথায়, কিভাবে, কেন কথা বলছি? আপনারা যদি খেয়াল করেন যে ডক্টর ইউনূস যে জাতীয় ঐক্য কমিশন গঠন করেছেন, সেই জাতীয় ঐক্য কমিশনের সভাতে জামাতপন্থী বা জামাত নেতা আইনজীবী শিশির মনি তিনি যে বক্তব্য দিয়েছেন যে এই সরকার এবং এই সরকারের সঙ্গে সম্পৃক্ত বা এই জাতীয় ঐক্য কমিশন সমস্ত ব্যক্তিরাই একবার সম্পূর্ণরূপে বাংলাদেশের সংবিধানকে ভায়োলেট করে, সংবিধানকে লঙ্ঘন করে তারা ক্ষমতা দখল বলুন, ক্ষমতার চেয়ারে বসা বলুন, সবটাই করেছে। ক্লিয়ার তিনি বলছেন যে এই সংবিধানের অধীনে, বাংলাদেশের সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো সুস্পষ্ট ধারণা নেই। ডক্টর ইউনূস কিভাবে নির্বাচন পরিচালনা করবেন, সংবিধানে তার কোনো বৈধতা নেই, এবং সংবিধানকে ছত্রে ছত্রে লঙ্ঘন করা হয়েছে। এবং শিশির মনি এটাও বলছেন যে আজ হোক কাল এটা নিয়ে প্রশ্ন উঠবে এবং এর কোনো জবাব এই সরকারের সঙ্গে যারা যুক্ত তারা দিতে পারবে না। তাহলে এবার আপনি আসুন যে যেটা বাংলাদেশের বিশেষজ্ঞ আইনজীবীরা সবাই একই কথা বলছেন যে এই সরকারের আইনগত কোনো ভিত্তি নেই, কোনো বৈধতা নেই, তার মানে কি সংবিধান লঙ্ঘন করেছেন। তাহলে যারা সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় রয়েছেন, তাদের যারা সমর্থনে রয়েছেন, তাদের যারা সঙ্গী সাথীরা রয়েছেন, বলুন তো তাদের সংবিধান লঙ্ঘনের শাস্তি কি হবে? বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি আপনারা নিশ্চয়ই জানেন যে সংবিধান লঙ্ঘন করে বা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করলে কি হতে পারে। এবং এই যে শেখ হাসিনার পতনের জন্য যে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রের সঙ্গে এখন তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে মেটিকুলাস ডিজাইন, যেমন এনসিপির যে নেতারা তারা যুক্ত ছিলেন, নাহিদ, Sarjis, Hasnat Abdullah, Mahfuz Alam, Asif Mahmud, doctor Yunus ছিলেন, আসিফ নজরুল ছিলেন, তারেক রহমান ছিলেন, জামাত ইসলামী এই ষড়যন্ত্রের একেবারে মূল পার্ট ছিল। তাহলে এই যে তারা ষড়যন্ত্র করে একটা দেশকে অস্থির করেছে, যদি একটা স্বতঃস্ফূর্ত জনগণের আন্দোলন হতো এবং শেখ হাসিনা পতন করতেন, একটা নির্বাচন হতো, সেক্ষেত্রে কিন্তু ষড়যন্ত্রের কোনো প্রশ্ন আসতো না। যদি স্বতঃস্ফূর্ত জনগণের আন্দোলন হতো, কোনো রাজনৈতিক আন্দোলন হতো, কিন্তু এক্ষেত্রে তারা ষড়যন্ত্র করে দেশি বিদেশি চক্রান্তে, সেখানে পাকিস্তানের আইএসআই যুক্ত ছিল, আমেরিকার ডিপ স্টেটের অর্থ ব্যবহার হয়েছে, পাকিস্তানের জঙ্গি সংগঠন তারা ঘোষণা করেছে যে তারা এখানে শেখ হাসিনার পতনে ভূমিকা নিয়েছে। এমনকি জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের যিনি মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার তুর্ক, জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার তুর্ক, তিনি পর্যন্ত একটি টিভিতে বলেছেন যে তারা বাংলাদেশ আর্মিকে নিষেধ করেছিলেন যে শেখ হাসিনার বিরোধী যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনে যেন দমন করতে তারা ভূমিকা না নেয়। তার মানে কি, এই যে চারিদিক থেকে একটা ষড়যন্ত্র হয়েছে, এখন যারা এই সরকারের সঙ্গে আছেন, তাহলে আওয়ামী লীগ ফিরলে তাদের কি হবে বুঝতে পারছেন? তারা যেহেতু একটা ষড়যন্ত্রের পার্ট, এখন তারা কি করছে, তাদের এই ভয়ে তারা চেষ্টা করছে কোনোভাবে আওয়ামী লীগ যেন ফিরতে না পারে। যার জন্য মির্জা আব্বাস কিছুদিন আগে কি বললেন, যে জামাত নেতারা যখনই বসে তারা বলে যে ভাই দেখবেন যেন আওয়ামী লীগ ক্ষমতায় ফিরতে না পারে, ফিরলে আমাদের তো রাখবে না সব, আমাদের তো কি ব্যবস্থা করবে। আর জামাত তলে তলে আবার আওয়ামী লীগের যারা নেতা কর্মী মানে লোকাল স্তরে তাদেরকে আবার নিজের দলে নিয়ে যেন আওয়ামী লীগের জায়গাটা কমে যায়, দুর্বল হয়ে যায়, সেই চেষ্টা করছে। মানে একদিকে আওয়ামী লীগকে দুর্বল করে দিয়েছে, দুর্বল করে দেওয়ার চেষ্টা, দ্বিতীয় কথা তাদের শক্তি বৃদ্ধি করা, অর্থাৎ আওয়ামী লীগের নেতা কর্মীরা লোকাল স্তরে তারা তাদের দলে নিয়ে নিয়েছে, যার ফল তারা ডাকসু নির্বাচনে পেয়েছে। ঢাকার যে ইউনিভার্সিটি ডাকসু নির্বাচন হয়েছে, সেই ডাকসু নির্বাচনে তার ফলও তারা পেয়েছে। এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের সাঙ্গপাঙ্গরা তারা তো ভাবছেন যে তারা পালিয়ে যেতে হবে তাদের, বিশেষ করে ডক্টর ইউনূস বা তার উপদেষ্টারা ধরুন পালিয়ে গেলেন, প্রায় বিদেশি নাগরিক। কিন্তু এই যে বিএনপি জামাতের যারা অসংখ্য নেতাকর্মী, যারা এই বাংলাদেশের যে জুলাই আগস্টে যে ষড়যন্ত্র হয়েছে, তার যে বিভিন্ন সন্ত্রাসীমূলক কার্যকলাপ হয়েছে, তারা কোথায় পালাবে? ডক্টর ইউনূসের যারা সঙ্গী সাথী সমর্থন করছেন, ডিপ স্টেটের টাকা নিয়ে এসে যারা শেখ হাসিনা সরকারকে অস্থির করেছেন, তারা কোথায় পালাবেন? যারা মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনার বিরুদ্ধে অসত্য তথ্য দিয়ে দেশটাকে অস্থির করেছেন, তারা কোথায় পালাবেন? যার ফলে এই যে বাংলাদেশের আওয়ামী লীগের মিটিং মিছিলগুলোতে লোক সংখ্যা বাড়ছে, প্রতিদিন মিছিলের সংখ্যা বাড়ছে, তখন তারা ভয় পাচ্ছে। তারা পুলিশকে বারবার মানে বলছে যে কেন তাদেরকে আটকানো যাচ্ছে না, কেন তাদেরকে মিছিল প্রতিহত করা যাচ্ছে না আওয়ামী লীগের। কিন্তু বাংলাদেশের 50 থেকে 60% জনগণের সমর্থন পাচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ। প্রশাসনেও তাই, মিনিমাম ধরুন আপনার যে কোনো ক্ষেত্রে 70-80% মানুষ তো আওয়ামী লীগকে সমর্থন করে প্রশাসনের। আর্মির ক্ষেত্রে অন্তত 50% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। তাহলে এই পরিস্থিতিতে ডক্টর ইউনূস এবং তার সাঙ্গ পাঙ্গ অর্থাৎ সঙ্গী সাথীরা তারা ভয় পাচ্ছেন যে তারা পালাবেন কোথায়, কিভাবে পালাবেন। তেমনই যারা পালানোর সুযোগ নেই তারা কি করবেন? তাই সবাই বলছেন যে আওয়ামী লীগ ফিরলে তো আমাদের নিস্তার নেই, আওয়ামী লীগ ফিরলে তো আমাদের নিস্তার নেই। সবাই একই কথা বলছে। মানে যারা যারা এই ষড়যন্ত্র, শেখ হাসিনা বিরোধী ষড়যন্ত্র, বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র সঙ্গে যুক্ত ছিলেন, তাদের একটাই উদ্দেশ্য, দেশ যা হয় হোক, বাংলাদেশ ধ্বংস হোক, তাদেরকে একটাই কথা যে একজোট থাকতে হবে, আওয়ামী লীগ যেন ফিরে না আসে। কারণ আওয়ামী লীগ ফিরলেই তো তাদের পিঠের চামড়া থাকবে না, আওয়ামী লীগ থাকলে তাদের পালানোর কোনো জায়গা নেই। আর সবাই তো আর বিদেশে গিয়ে থাকতে পারবে না, পালাতে পারবে না, সেটা সবাই বুঝতে পারছে। যার জন্য ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী তারা তো ভয় করছে যে আওয়ামী লীগ ফিরলে আবার হঠাৎ করে ফিরে গেলে আবার পালাতে পারবেন কিনা, কোথায় পালাবেন। তারা তো না হয় বিদেশি নাগরিক, তারা হয়তো পালাতে পারবেন সুযোগ পেলে, কিন্তু যদি সুযোগ না পান আর তারা পালিয়ে গেলে আরও যারা সঙ্গী সাথী রয়েছে, যারা এই মেটিকুলাস ডিজাইনের অঙ্গ, যারা এই সরকারকে টিকিয়ে রাখতে সাহায্য করছে, সমর্থন দিচ্ছে, তাদের কি হবে? সব মিলিয়ে ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ যেন ফিরে না আসে। আওয়ামী লীগের মিছিল দেখলে, মিটিং দেখলেই তাদের একটা বুক দুরু দুরু কাঁপতে লাগছে। কিন্তু বাংলাদেশে 50 থেকে 60% মানুষের সমর্থনের যে রাজনৈতিক দল আওয়ামী লীগ, সে রাজনৈতিক দল ফিরে আসবেই, সেটা হতে পারে এক মাস বা 2 মাস আগে পরে। এবং বাংলাদেশের যা বর্তমান যে সিচুয়েশন, আন্তর্জাতিক যা পরিস্থিতি, তাতে ধরুন আপনি আগামী ডিসেম্বরের মধ্যে রাজপথ দখল করে নেবে আওয়ামী লীগ। যতই ডক্টর ইউনূস থামাবার চেষ্টা করুন, পারবেন না। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।